পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরের এবং কাছের যারা এই মুহূর্তে এই আলোচনা শুনছেন, সকলকে অভিনন্দন জানিয়ে আজকের পরকালীন জীবনের সফলতা বিষয়ক আলোচনা শুরু করছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। বলা হয়ে থাকে যে আঠারো হাজার সৃষ্টি মখলুকাত তিনি সৃষ্টি করেছেন, তাদের ভিতরে মানব জাতিকেই শ্রেষ্ঠত্ব দান করেছেন। এবং সূরা তিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির সৃষ্টির অবয়ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি নিজেই উল্লেখ করেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে উত্তম আকৃতিতে উত্তম অবয়বে সৃষ্টি করেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঠারো হাজার মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠত্ব দান করেছেন মানব জাতিকে, বনি আদমকে। মনে রাখা দরকার যে আদম আলাইহিস সালাম যখন জান্নাতে অবস্থান করছিলেন, তিনি যখন শুরুতে একাকিত্ব অনুভব করছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারই সঙ্গী হিসাবে, সাথী হিসাবে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। দুজনকেই জান্নাতে সৃষ্টি করে জান্নাতের নাজ নেয়ামত তাদেরকে দিয়ে তাদেরকে সেখানে অবস্থান করার জন্য বলা হয়েছে এবং জান্নাতের সকল সুখ শান্তি নিয়ামত ভোগ করার সুযোগও তাদেরকে দিয়েছেন। আমরা সকলেই জানি সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম জান্নাতে থাকা অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি শর্ত দিয়েছিলেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা এই বৃক্ষটির কাছে যেও না, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। মানুষের চিরশত্রু ইবলিস শয়তান সুন্দর একটি সিস্টেমে, যেটাকে আমরা বলি নেক সুরতে ধোঁকা দিয়ে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়ার কারণ তারা জুগিয়েছেন। যেমন আমরা সমাজে অনেক সময় বলি যে এই কাজটি করবেন না, এই কাজটি করলে আপনার এত টাকা জরিমানা আছে।
ঠিক সেম সেন্টেন্স বা বাক্যটিকে ইবলিশ শয়তান অন্যভাবে ঘুরিয়ে দিয়ে আদম আলাইহিস সালামকে হাওয়া আলাইহিস সালামকে উল্টো বুঝিয়ে তারা তাদেরকে প্রতারিত করতে প্রয়াস পায়। যার জন্য সাইয়েদনা আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে বিতাড়িত হন। ইতিহাস আমাদের সকলেরই জানা। সাইয়েদনা আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বিতাড়িত হচ্ছেন, স্বামী স্ত্রী দুজনেই প্রচুর কান্নাকাটি করেন, আল্লাহর কাছে তাদের ভুলের ক্ষমা চেয়ে ক্ষমা চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের লক্ষ্য করে আয়াত নাজিল করলেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমরা বললাম ইহবিতু মিনহা জামিয়া, তোমরা সকলে বেরিয়ে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, যখনই আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত বাণী আসবে, আসমানি গ্রন্থ আসবে, নবী রসুলদের পদচারণা হবে, সমসাময়িককালের নবী রসুলদের কথা, এবং সেই আসমানি গ্রন্থকে যারা ফলো করবে, মেনে চলবে, তাদের এই জান্নাতে ফিরে আসতে কোনো ভয় নাই, চিন্তাও নাই। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পাঠিয়েছেন, একশত চারখানা কিতাব তিনি দুনিয়া পাঠিয়েছেন, যার জবনিকা টানা হয়েছে মহাগ্রন্থ আল কোরআন দিয়ে, কোরআনুম মাজিদ দিয়ে, কোরআনুন কারিম দিয়ে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে কারিম নাজিল করে সমস্ত আসমানি গ্রন্থের জবনিকা যেমনিভাবে টেনেছেন, একই সঙ্গে নবী রসুলদের আসারও সমাপ্তি বা ইতি টেনেছেন নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে। আপনারা সকলেই জানেন যে সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিম আসসালাতু ওয়াসসালাম নিজ সন্তান ইসমাইল জবিহুল্লাহকে নিয়ে যখন কাবা ঘর তৈরি করলেন, কাবা ঘর তৈরি করে তারা দোয়া করছিলেন, অনেক লম্বা দোয়া। সে দোয়ার এক পর্যায়ে তিনি হাত তুলে দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা ওয়াবাস ফীহিম, আয় রব, হে আমাদের প্রতিপালক, প্রেরণ করুন তাদের ভিতর থেকে একজন রসুল, যার কাজ হবে তিনি তোমার কালামকে, তোমার বাণীকে তেলাওয়াত করে শোনাবে, ওয়ায়ু আল্লিমুহুমুল কিতাবা, কিতাবের জ্ঞান শিক্ষা দিবে, ওয়ায়ুজাক্কিহিম, সেই কিতাবের আলোকে তাদের তাজকিয়া নাফস, আত্মশুদ্ধি ঘটাবেন অথবা আত্মার পরিশুদ্ধ ঘটাবেন, ওয়াল হিকমা, কৌশল প্রজ্ঞা, অথবা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, যাকে আমরা কিতাবের ভাষায় বলি ওহিয়া গয়রে মাতলু, তা শিক্ষা দিবেন। অর্থাৎ চারটি দায়িত্ব নিয়ে নবীকে নবী এসছেন। এই দোয়া সাইয়েদনা ইব্রাহিম করলেন। প্রথম কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিক, যে আপনার আয়াতগুলোকে তেলাওয়াত করে শোনাবে। আজকে আমরা সারা বিশ্বের দিকে যদি তাকাই, মানবতার কল্যাণের জন্য, মানবতার শান্তির জন্য, মানুষকে ইহকালীন জীবনে শান্তি, পরকালীন জীবনে মুক্তি দেওয়ার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদেরকে তার বাণী দিয়ে পাঠিয়েছেন। এবং এই বাণী যারা শুনেছেন তারাই ইহকালীন জীবনে পেয়েছেন শান্তি, পরকালীন জীবনে পাবেন মুক্তি, অর্থাৎ তারা জান্নাতের অধিকারী হবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্য করি যে শুরু করেছিলাম আমরা যে আদম আলাইহিস সালাম কেঁদেছিলেন জান্নাত থেকে আসার পরে একটি অন্যায় করার কারণে তাদেরকে সাড়ে তিনশত বছর কাঁদতে হয়েছে। আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন বটে, কিন্তু তার জন্য তাদের বিশাল সময়, প্রায় সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরেই তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করলেন। প্রশ্ন এসে যেতে পারে যে আদম আলাইহিস সালাম ভুল করলেন একটি, বা অন্যায় করেছেন একটি, শয়তানও অন্যায় করেছেন একটি, আদম আলাইহিস সালাম ক্ষমা পেলেন, শয়তান কেন পেল না? এটির সদুত্তর হচ্ছে আদম আলাইহিস সালাম ভুল করেছেন না বুঝে, আদম ভুল করেছে অন্যায় করেছে বুঝে। আদম আলাইহিস সালাম ভুল করে ক্ষমা চেয়েছেন, শয়তান তখনও ক্ষমা চায় নাই, আজও চায় নাই, কিয়ামত পর্যন্ত চাবে না। আদম আলাইহিস সালাম অহংকার করেন নাই, গর্ব করেন নাই, কিন্তু শয়তান গর্ব করেছে। খলাক্তানি মিন নারি ও খলাক্তাহু মিন তুইন। এ আল্লাহ, খলাক্তানি খলাক্তাহু মিন খলাক্তানি মিন নারি ও খলাক্তাহু মিন তিন, তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে, আদমকে সৃষ্টি করেছো মাটি থেকে। এই কথা বলে শয়তান অহংকার করে আজ অবধি আল্লাহর সামনে ক্ষমা প্রার্থনা করার তিনি প্রয়োজন মনে করেন নাই। সাইয়েদনা আদম আলাইহিস সালাম যখন ভুল বুঝতে পারলেন, ততক্ষণে জান্নাতের ড্রেস তাদের খুলে গেল। সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুলনা হাবিতু মিনহা জামিয়া, তোমরা বেরিয়ে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, যখনই আমার কাছ থেকে কোনো হেদায়েত বানিয়ে আসবে, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন ফামান তাবিয়া হুদায়া, যারা আমার হেদায়েত বাণীকে অনুসরণ করবে, অনুকরণ করবে, মেনে চলবে, তাদের এই জান্নাতে ফিরে আসা, তাদের এই জান্নাতে পুনরায় অবস্থান করা ক্ষেত্রে তাদের ভয়ও নাই, চিন্তাও নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহাগ্রন্থ আল কোরআন আজকে সারা বিশ্বের মানুষের কাছে আছে, অবিকৃত অবস্থায় আছে। সেই কোরআনটা পাওয়ার পরেও আজকে সারা বিশ্বের মানবতা কোরআনের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করছে। আমার ঘরে কোরআন থাকা সত্ত্বেও আমি কোরআন পড়ি না, কোরআন থেকে শিক্ষা নিই না, কোরআনের বুঝ অনুযায়ী আমি চলি না, কোরআন আমি পড়িও না, পড়াইও না, নিজেও জানি না, অপরকে জানার চেষ্টাও আমরা করি না। যদি আমরা প্রশ্ন করি, আপনি কি জান্নাতে যেতে চান? আপনি কি পরকালীন জীবনে মুক্তি পেতে চান? আপনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন? একসঙ্গে সকলেই বলবে আমরা জান্নাতেই যেতে চাই।
আমরা জান্নাতে যেতে চাই, অথচ জান্নাতের কাজ করছি না। আমি জান্নাতের কাজ না করে জান্নাতে চাওয়ার আশা কিভাবে করতে পারি? সুপ্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়টি নিয়ে আমরা ইনশাআল্লাহ একটু গভীরে যাব। সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তোহার ভিতরে একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ নম্বরের আয়াতে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সময় হলো আমাদের বিরতি নেওয়ার।